করলাটা পাইকারি হয়ে গেল নাকি? আচ্ছা একটু দেখি কত করে হলো এটা।
তেরোশো তেরোশো।
তেরোশো। আহ, সেই চেহারা তো দেখতেই সুন্দর লাগে, কিন্তু খেতে সুন্দর না, সবাই তো পছন্দ করে না। তেরোশো, তাহলে কেজি পড়লো আপনার সাড়ে সাড়ে বত্রিশ টাকা কেজি। হ্যাঁ, এগুলো কিন্তু পাইকারি দাম। চকচক করতেছে করল্লা। এই যে এগুলো আবার খুচরো বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে ছোট্ট একটা হাট বসে শুক্রবার আজকে। এটি মূলত থানা প্রাঙ্গণ, এই পিছনে থানা। তো এখানে একটি ছোট্ট একটি হাট বসে। তো কাঁচা সবজির পাইকারি কেমন দাম সেটা জানিয়ে দিব, আপনারা ভিডিও দেখতে থাকুন। আজকে হাটে পটলের আমদানি অনেক। এটা হচ্ছে দেশীয় পটল। কত করে চাচ্ছেন আপনি? কত করে চাচ্ছেন?
হ্যাঁ, ছয়শো টাকা চাচ্ছি।
আর কি দাম বলে?
পাঁচশো, চারশো, পাঁচশো বা
চারশো পাঁচশো, চারশো পাঁচশো, মানে দশ টাকা এগারো টাকা কেজি বলে। কিন্তু কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
পাঁচশো, সাড়ে পাঁচশো হলে দেওয়া যাবে।
পাঁচশো হলে দেওয়া যাবে না? পাঁচশো মানে সাড়ে বারো টাকা কেজি হলে দেওয়া যাবে। এই যে পটল, আজকে আবার পটলের আমদানি অনেক। এই যে পাশে ওই পাশে শুধু পটলই, মানে হাটটি অনেক ছোট, সেই হিসেবে পটলের আমদানি অনেক বেশি। অন্যান্য সবজি কেমন যাচ্ছে অবশ্যই সেটা জানিয়ে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। এই যে মূলা আসছে, স্থানীয় মূলা, মূলা করলা,
দাতা মুলা রে এটা দিদাম বাবু মুলাই। এ সুদান কা তুই কথা ক, সুদান দা ক কত রে? সুদানে বাগুন ভালো, এটা গ্যারান্টি। ও ভাই
মূলা বারোশো বললো, মূলা
এলা বিশ টাকা কেজি ভাই, ভালোগুলা তিরিশ রে।
বারোশো মানে তিরিশ টাকা কেজি।
কাটি দেন
খারাপ ওলা বাল চালানি মাল বাল
না রে
করলাও আছে,
না পা পঁচিশশো দিবি না।
করলে ষোলোশো
করলা ষোলোশো চাওয়া হচ্ছে। এই যে বেগুনও ষোলোশো বলা হলো, মানে চল্লিশ টাকা কেজি।
আছে রে ভাই, বেগুন আজকে ওজন করা একবারে এমন মাপ।
এ কি নিলেন নাকি?
চল্লিশ টাকা দাম করছে
অনেক সুন্দর তো, সুন্দর না? নতুন গাছ নাকি কাকা? কত করে কয়?
পঞ্চাশ টাকা চাই,
পঞ্চাশ টাকা চান, আর বলে কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বলে। আর আপনি আসে তিরিশ বললেন।
হ্যাঁ, বাজারে বিভিন্ন রকম দাম বলবে, দামের ঠিক না আছে।
হুম, না এটা ঠিক না।
তাহলে চল্লিশ বলছে। তবে বটবটি অনেক সুন্দর, নতুন গাছ। পেঁপে পাইকারি হয়ে গেল নাকি কাকা? কি হয়ে গেল পাইকারি?
পাইকারি ওখানে দিলাম,
কত করে দিলেন কাকা?
ওটা এখন দাম হয়নি।
দাম হয়নি? কি দাম চাচ্ছেন তারপরও?
তারপরে আপনাদের কাছে কোন
হুম,
আটশো টাকা দেন।
আটশো। আচ্ছা, আটশো চাওয়া হচ্ছে, বিশ টাকা কেজি চাওয়া হচ্ছে, এখনো বিক্রি হয়নি। এই যে পেঁপে, সুন্দর পেঁপে, তবে আঠা বের হয়ে কালারটা নষ্ট হয়ে গেছে। ছোট্ট একটা হাট, জানিয়ে দেব পাইকারি দাম। এই পাশে কি ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি
পনেরোই দেবো না,
চোদ্দ টাকা দেবেন? আর পনেরো টাকা দাম ধরে যান।
দেবো না, দেবো না, আটশোর কম দেবো না।
আটশো টাকা নিবে, মানে বিশ টাকা কেজি। আর উনি পনেরো টাকা কেজি বলে গেল। ভেন্ডি, ও ভেন্ডি টাটকা না, পাইকারি হচ্ছে। ভাইজান এগুলা কত করে হচ্ছে? এগুলো বড় বড় করল্লা,
এগুলা পঞ্চাশ পঁয়তাল্লিশ পাইকারি হচ্ছে ভাই,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঁয়তাল্লিশ, মানে দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো টাকা মন।
এগুলো কোথা থেকে আনছেন? এখানকার তো না, সাপাহার।
সাপাহার থেকে
আমাদের এখান থেকে সাপাহার যায়, আপনারা সাপাহার থেকে আসতেছেন। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমরা এইদিকে নিয়ে আসি, আমাদের বাড়ি এই এলাকাতে।
আর বেগুন কি দাম যাচ্ছে? বেগুন
একই দাম, বেগুন পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
পঞ্চাশ, দুই হাজার। বেগুনের দামই তো সর্বোচ্চ এখন না? আচ্ছা,
বেগুনের দাম না বেশি, আমদানি কম তো, কাঁচা মাল এগুলো আমদানির উপরে বাজার হয় ভাই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বটে। তো বেগ হ্যাঁ, পটলের দাম অনেক কম, চারশো।
এই পটলে আমদানি হয়েছে দাম কম, আগে ছয়শো বেশি দাম চারশো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো আজকে মূলত হচ্ছে ওই যে ভাইয়েরা আসছে হচ্ছে সাপাহার থেকে, বেগুন আর করল্লা নিয়ে আসছে। অনেক করল্লা আনছেন ভাই, মানে ছোট হাট তো আপনারা আনে ফেলছেন বেশি মনে হচ্ছে। এই হাটটা ছোট, এখান থেকে তো বাইরে মাল যায় না।
বাইরে দেবো।
ও বাইরে দিবেন, অন্য জায়গায় দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। করল্লা নিলেন নাকি? এটা কত করে নিলেন?
আমি এলা তিরিশ টাকা নিয়ে নেবো বাবা।
তিরিশ টাকা, মানে বারোশো, বারোশো টাকা মন। করল্লার দাম কি কমে গেল নাকি?
আর সব জায়গাতে উঠতেছে তো আমদানি উপর নির্ভর।
আমদানি বেশি না, উৎপাদন বেশি হচ্ছে, সেজন্য দাম কম, তিরিশ টাকা। আর আপনি এই যে মরিচ মনে হয় নিচ্ছেন নাকি?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। মরিচেরও দাম কমছে নাকি?
কালকে ষাট, আজকে চল্লিশ,
কালকে ষাট ছিল, আজকে চল্লিশ, মানে বিশ টাকা কমছে।
বিশ টাকা কমছে, বিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। এই যে মরিচ একশো চল্লিশ। আপনি নিচ্ছেন নাকি পেঁপে?
হ্যাঁ,
কত করে নিলেন? বাহ, সুন্দর সুন্দর পেঁপে, আটশো করে নিছেন, বড় বড় সাইজে
পেঁপে আটশো টাকা মন, ফাইন ফাইন করে তোলো, আটশো টাকা মন।
আটশো, মানে বিশ টাকা কেজি পাইকারি, পাইকারি।
হ্যাঁ পাইকারি পাইকারি।
আর কি নিছেন?
ভেন্ডি বাইশ টাকা কেজি,
ভেন্ডি কত করে নিলেন? বাইশ টাকা কেজি। এটা তো পাইকারি দাম এগুলা
পাইকারি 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 আমরা কিনলাম।
কিনলেন। কোথায় নিয়ে যাবেন?
এটা এখানে হাটে বিক্রি হবে।
ও এখানে বিক্রি করবেন।
হ্যাঁ হাটে।
সুন্দর বেগুন কিনছেন তো,
এটা দুই হাজার টাকা মন, পঞ্চাশ টাকা কেজি কেনা।
পঞ্চাশ টাকা কেজি কেনা পাইকারি।
হ্যাঁ
এখন তাহলে কি সর্বোচ্চ বেগুনের দামই বেশি নাকি?
হ্যাঁ, বেগুনের দামই বেশি।
বেগুনের দামই না?
প্রচুর বই আছে ষোলোশো টাকা মন।
এটা খুচরো বই,
হ্যাঁ, প্রচুর বই ষোলোশো টাকা মন কেনা আমাদের, বিক্রি পঞ্চাশ।
বইয়ের দাম কি বাড়ছে নাকি? আপনার সোমবারে তো বিক্রি হলো আপনার হচ্ছে তেরোশো, চোদ্দোশো, বারোশো,
এই যে এই বইটা হলো
ষোলোশো, মানে চল্লিশ টাকা কেজি কেনা পাইকারি।
ষোলোশো। হ্যাঁ, আর এই যে করলা, করলা আঠারোশো টাকা মন পাইকারি।
করলা, হ্যাঁ আঠারোশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কেজি।
আপনার মুখির দাম মনে হচ্ছে একটু বেশি আজকে, বেশি না?
হ্যাঁ, আজকে একটু দাম বেশি, কালকে চোদ্দোশো টাকা ছিল, আজকে একটু বেশি।
মানে আমদানি কম আজকে।
হ্যাঁ, আজকে আমদানি কম।
আচ্ছা আচ্ছা, এগুলাই তো কিনছেন, তাহলে এখানে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই হাটে বিক্রি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই যেগুলো কিন্তু পাইকারি দাম, এগুলো কিন্তু কেনা হয়েছে। কাঁকরুল, কাঁকরুল পাইকারি হচ্ছে, বিশাল বিশাল তো কাঁকরুল।
হ্যাঁ, সেই রকম কাকরোল।
কত করে হচ্ছে চাচা?
বারোশো। পাইকারি হচ্ছে বারোশো টাকা মণ।
বারোশো তিরিশ টাকা কেজি। সুন্দর কাঁকরুল, বড় বড়।
এই পাঁচ কেজি দাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই এই যে বটবটি আজকে কি দাম চলছে?
বটবটি হলো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ পাইকারি দাম। আর আপনার ওই যে এই পাশে যে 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 ইয়ে ঝিঙে
ঝিঙে বারোশো,
বারোশো তিরিশ টাকা। আর এটা কি দেশি?
দেশি শশা চোদ্দোশো টাকা
দেশি কত করে হচ্ছে? চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা, দেশি শসা এতদিন তো হাইব্রিড চলতো,
ছিল, আর দেখি নামে গেছে।
এখন দেশি নামছে, বুঝতে পারছি। আর আপনার এই যে পেঁপে, পেঁপে
পাঁচশো থেকে ছয়শো সাতশো, যেরকম মাল সেরকম দাম।
পাঁচশো, ছয়শো, সাতশো, মানে বুঝতে পারছি। আর আপনারা এই যে মরিচ আজকে কি দাম যাচ্ছে?
মরিচ আজকে বাইরে গেলাম একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ। ঢালেননি এখনো?
হ্যাঁ, বেচা বেচা বিক্রি শেষ।
ও বিক্রি শেষ, আর সামান্য আছে।
মরিচা মরিচা পদারানা উঠে তো।
দা একটু উঠান। হ্যাঁ এই যে সুন্দর মরিচ তো ভাই, দাম কি কমে গেছে নাকি মরিচে?
হ্যাঁ ভাই, সুন্দর ভালো দাম কমে গেছে, বাজার কম,
বাজার কম, কমলেই ভালো, মানুষজন খাবে বেশি।
অর্ডার কেজি পাঁচশো
জনগণ খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর করলা ভাই
নিয়ে যাবো।
করলা ভাই হাজার টাকা,
হাজার, দাম তো একেবারে কম।
ওকে লিমো
একেবারে
এই যে হাজার।
না পনেরো কেজি দিব? না, বিশ কেজি। এটা তো
এই যে দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। সবজির দাম তুলনামূলক ভাই তাহলে কমই আছে না?
বিশ কেজি লে
কম ভাই, একদম প্রচুর কম, মানুষ ক্রয় করতে পারে স্বস্তির মধ্যে।
প্রচুর কম, মানে স্বস্তির মধ্যে বুঝতে পারছি। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম জানানো হলো। কি আপনার পেঁপে কত করে চান?
হ্যাঁ হ্যাঁ, আমি তো লাস্টে ছয়শো চাইছি।
লাস্টে ছয়শো। কি ক্রেতা নাই নাকি? ক্রেতা নাই, পাইকার নাই?
তিনশো নাই।
পাইকার নাই না, মানে আপনি পরে আসছেন।
হুম।
আর পাইকার কত বলে এটা? এটা চারশো, চারশো বলে। এত কমে গেল, দশ টাকা কেজি বলে। তো মূলত উনি একটু লেটে আসছে সেজন্য এই বিষয় লেটে আসছে। দশ টাকা করে বলা হচ্ছে যে সবজি পেঁপে।